একজন মনোবিজ্ঞানী স্ট্রেস ম্যানেজমেন্ট পড়ানোর সময় রুমে চারপাশে হাঁটতে হাঁটতে একসময় শ্রোতাদের সামনে এক গ্লাস পানি উপর করে তুলে ধরলেন তখন সবাই ভেবেছিল হয়তো তিনি গ্লাস অর্ধেক খালি না অর্ধেক ভর্তি এই প্রশ্নটি করবেন কিন্তু তিনি তা করলেন না তিনি হাসি মুখে প্রশ্ন করলেন এই এক গ্লাস পানি কত ভারী উত্তর আসল দুইশো মিলি থেকে তিনশো মিলির ভেতর তখন মনোবিজ্ঞানী বললেন এর অরিজিনাল ওজন এখানে কোনো ব্যাপার না ব্যাপারটা হল আমরা গ্লাসটিকে কতক্ষণ ধরে রাখছি ওজনটাও সেটার উপর নির্ভর করছে যদি আমি এটাকে এক মিনিটের জন্য ধরে রাখি তবে কোনো সমস্যা হবে না যদি এটাকে এক ঘন্টা ধরে রাখি তবে আমার হাতে ব্যথা অনুভূত হবে আর যদি একদিনের জন্য এভাবে ধরে থাকি তবে আমি পক্ষা বোধ করব প্রতিটা ক্ষেত্রে এর আসলোজনে কোনো পরিবর্তন হয় না কিন্তু ধরে রাখার সময় বাড়ার সাথে সাথে এটি ভারী থেকে ভারী লাগতে শুরু করে তিনি আরও বিশদে গিয়ে বলেন আমাদের জীবনের চাপ এবং উদ্বেগগুলো এই গ্লাসের পানির মতো জানি কিছুক্ষণ ভাবলে তেমন কোনো কিছু হবে না কিন্তু এই চাপ আর উদ্বেগ যদি আমরা সারা দিনের জন্য ধরে রাখি মনে রাখি তবে তা আমাদের কোনো কিছু করার সামর্থ্যটা কেড়ে নিতে পারে তাই চাপ কখনও অধিক সময় পর্যন্ত টানতে যাবেন না এটাকে খুব অল্প সময় ছেড়ে দিতে হবে অর্থাৎ গ্লাস নামিয়ে রাখতে হবে মনে করে